আজকে একদম ভিন্ন পদ্ধতিতে আমি তোমাদের সঙ্গে চিকেন ফ্রাইয়ের রেসিপিটা শেয়ার করছি। যারা কোনোদিন চিকেন ফ্রাই বানাওনি তারাও কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই, আর ওপরের কোটিংটাও কিন্তু সুন্দর হবে। একদম ভিন্ন একটা পদ্ধতি আজকে তোমাদেরকে দেখাবো। চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। এর জন্য প্রথমেই চিকেনের পিসগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর হ্যাঁ, এখানে কিন্তু প্রথমেই আমি দিয়ে দিব বাটা মশলা। এখানে দুইটা পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন, সামান্য একটু আদা পেস্ট করে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে সাদা কালো দুই ধরনের গোলমরিচ করে আমি হাফ চা চামচ করে দিয়েছি, দেড় চা চামচ দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। আর তারপরে এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে ময়দা দিতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে, মানে একটু ক্রিস্পি হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর সামান্য একটু টেস্টিং সল্ট দিয়েছি, আর একটুখানি সয়া সস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো সস। হ্যাঁ, এখানে তোমরা চাইলে বিট লবণ আর টেস্টিং সল্টটা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে চিকেনের পরিমাণটাও আমি বলে দিচ্ছি। চিকেনে আছে এখানে প্রায় এক কেজি দুইশো গ্রামের মতো। তোমরা চাইলে কিন্তু কম বেশি নিতে পারো, তবে আমি একটু ছোটো সাইজেরই মুরগি নিয়েছি, কারণ ছোটো সাইজের মুরগিগুলো কিন্তু ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর এটাকে রেস্টে রেখেছিলাম প্রায় এক ঘন্টার জন্য। হাতে যদি সময় কম থাকে তাহলে তোমরা তিরিশ মিনিটও রাখতে পারো, তবে এক ঘন্টার দুই ঘন্টা রাখলে কিন্তু ভালো হয়। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। আর এখানে কর্নফ্লাওয়ারের পরিমাণটাই কিন্তু বেশি দিতে হয়। রেস্টুরেন্টে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটাই বেশি দেয়, যার কারণে ওপরের অংশটা খেতে অনেক বেশি ক্রিস্পি হয়। আর যদি শুধু ময়দা দিয়ে করা হয় তাহলে কিন্তু ওপরের অংশটা এতটা ক্রিস্পি হবে না। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি প্রায় হাফ কাপের মতো, আর ময়দাও দিয়েছি এক কাপের থেকে সামান্য একটু কম। সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়েছি। আর এখান থেকে চিকেনের যে বাড়তি মশলাটা ছিল সেটা কিন্তু আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এতে এক্সট্রা করে আমি আর কোনো কিছুই দিচ্ছি না।
তবে হ্যাঁ,
তোমাদের চিকেনের মশলাটা যদি কম হয়ে যায় তাহলে কিন্তু এখানে তোমরা সামান্য একটু জল দিয়ে এরকম ঝুরঝুরে করে করে নিবে। এখানে কিন্তু ডো করে ফেলা যাবে না। এখানে আরও একটা বোলের মধ্যে আমি সামান্য ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু লবণ মিশিয়ে নিয়েছি। আর এরকম একটু ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। প্রথমে কি করব, চিকেনের পিসগুলোকে এই ব্যাটারের মধ্যে দিব। তারপরে হচ্ছে ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে আমি কোট করে নিব। আর এই কোটিংটা অনেকটাই বেশি সুন্দর হয়, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা সুন্দর হয়, একদম পারফেক্ট হয়, একদম দেখতে হুবহু রেস্টুরেন্টের মতোই লাগে। আর এখানে কিন্তু কোটিং করতে খুব বেশি ঝামেলা নেই, শুধু দুই একবার এভাবে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আর আগের যে ভিডিওগুলো দেখিয়েছি সেখানে কিন্তু কোটিং করতে বেশ অনেকটা পরিমাণে সময় লাগে, প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো করে কিন্তু সময় লাগে, অনেকক্ষণ ধরে কোট করতে হয়। আর এখানে দেখতেই পারলে আমি কিন্তু ভিডিওটা কোনোরকম কাট করিনি, এখানে একদম শুধু হাত দিয়ে একটু উল্টে পাল্টে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। সবগুলোই কিন্তু আমি সেমভাবে কোট করে নিয়েছি। আর এখন ভেজে নেওয়ার পালা। আর এখানে আমার চিকেন ফ্রাই করার আগের তেলটাই ছিল, সেই তেলটাই আমি গরম করে নিয়েছি।
আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু এগুলোকে ছেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু হাইতে আছে, মানে হাইতে রেখে কিন্তু ভেজে নিতে হবে, চুলার আঁচটা কিন্তু কমানো যাবে না। আমি এখানে উল্টে পাল্টে দুইটা দিকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিব দশ থেকে বারো মিনিটের মতো। এর থেকে বেশি কিন্তু ভাজা যাবে না, যেহেতু চুলার আঁচটা হাই হিটে আছে, তো বেশিক্ষণ কিন্তু ভাজার কোনো প্রয়োজন হবে না। দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর আমি এখানে যেহেতু আজকে অনেকগুলো চিকেন ফ্রাই করছি, তো এক ব্যাচে কিন্তু হচ্ছে না, আমার দুই ব্যাচে আমি সবগুলো ভেজে নিব। আর দেখতেই পাচ্ছ উপরে কোটিংটা কতটা সুন্দর এসেছে। আর আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, কারণ উপরে যদি কাঁচা কাঁচা দেখতে লাগে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, যার কারণে একটু কড়া করে ভেজে নিয়েছি। দ্বিতীয় ব্যাচটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এই তো সবগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন তোমাদেরকে একটু দেখিয়ে দিব যে আসলে ভেতরটা কেমন হয়েছে। এত বেশি মজার হয়েছে চিকেন ফ্রাইটা, উপরে কোটিংটাও যেমন দেখতে সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। যারা এখনও এভাবে ট্রাই করোনি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে, আশা করছি সবার কাছে ভালো লাগবে।